আপনি যদি মনে করেন বিজনেস মানে শুধু টাকা লাগানো, তাহলে ভুল করছেন। বিজনেস মানে হলো স্ট্র্যাটেজি, প্ল্যানিং, এক্সিকিউশন। আপনার টাকা তখনই কাজ করবে যখন আপনার মাথা কাজ করবে। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে স্মার্ট স্ট্র্যাটেজি দিয়ে ছোট ব্যবসাকেও এম্পায়ার বানানো যায়। কেন বেশিরভাগ ব্যবসা ব্যর্থ হয়? দেখেন ভাই, আমাদের দেশে একশোটা ব্যবসা শুরু হয়, তার মধ্যে আশিটা দুই বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। কারণ কি জানেন? স্ট্র্যাটেজি নাই। মানুষ ভাবে দোকান দিব, বিক্রি হবে। দোকান খুলে বসে থাকে। কিন্তু ভাই, দোকান খুললেই কাস্টমার আসবে না। কাস্টমার আসবে যখন আপনি বুঝবেন ওরা চায় কি, কেমনভাবে ভাবে, কিসে ডিসিশন নেয়। বিজনেস মানে শুধু প্রোডাক্ট না, মানে সাইকোলজি। কাস্টমারের মন বুঝে ফেলতে পারলেই ওরা আপনার প্রোডাক্ট না কিনে থাকতে পারবে না। মার্কেট বুঝুন, প্রোডাক্ট না। Don't sell the product, sell solution. একটা এক্সাম্পল দেই। ধরেন আপনি চা বিক্রি করেন, কিন্তু আপনার চারপাশে মানুষগুলো চা বিক্রি করছে। তাহলে আপনি কিভাবে আলাদা হবেন? মার্কেট বুঝুন। যদি আপনার টার্গেট গ্রুপ অফিসে কাজ করার লোকজন হয়, তাহলে ওরা চায় দ্রুত, সুন্দর কাপ এবং পরিষ্কার পরিবেশ। আপনি যদি বলেন আমার চা দশ টাকায়, কিন্তু তিন মিনিটে পাবেন স্টিল কাপে, ফ্রি ওয়াইফাই সহ, আপনি কিন্তু আলাদা হয়ে গেলেন। এটাই স্ট্র্যাটেজি, মার্কেটে পড়ে খেলা জেতা। ভ্যালু তৈরি করুন, ডিসকাউন্ট না। একটা বড় ভুল আমরা করি, কাস্টমার টানতে ডিসকাউন্ট দেই, কিন্তু discount kills brand, value builds brand. আপনি যদি ব্যবসায় ভ্যালু না থাকে, ডিসকাউন্ট যতই দেন প্রফিট আসবে না। মানুষকে এমন কিছু দিন যা ওরা মনে রাখবে, যেমন দারুণ কাস্টমার সার্ভিস, ফ্রি পরামর্শ, ছোট উপহার বা হাসি মুখে আচরণ। এগুলো মানুষকে রিপিট কাস্টমার বানায়, আর রিপিট কাস্টমার মানে স্থায়ী আয়। সিস্টেম বানান, সুপারম্যান হবেন না। অনেক ব্যবসায়ী ভাবে সবকিছু আমি একাই করব। ভাই, এটাই সব থেকে বড় ভুল। বিজনেস মানে সিস্টেম, না চেয়ে হিরোইজম। আপনি যদি সিস্টেম তৈরি না করেন, আপনি সারা জীবন দৌড়াবেন আর বিজনেস দাঁড়াবে না। Create a system that runs without you, মানে এমন একটা ব্যবস্থা যেখানে আপনার না থাকলেও কাজ চলবে। টিম তৈরি করুন, রেসপন্সিবিলিটি ভাগ করুন, প্রসেস লিখে রাখুন, তখনই বিজনেস স্কেল করবে। Branding is everything. Branding মানে শুধু লোগো না, মানে মানুষ আপনার নাম শুনে কি ভাবে। আপনার ব্র্যান্ড যদি ট্রাস্ট তৈরি করতে পারে, তাহলে মানুষ প্রাইস দেখবে না। অ্যাপেল, টেসলা, রোলেক্স এটা কি সস্তা? না। কিন্তু মানুষ কেন কেনে? কারণ ট্রাস্ট। আপনার ব্যবসারও এরকম একটা ব্র্যান্ড স্টোরি দরকার। কেন আপনি এই কাজ শুরু করলেন, আপনি কিসে আলাদা, আপনি কি প্রবলেম সলভ করছেন, স্টোরি বলুন, মানুষ কানেক্ট করবে। আর যে ব্র্যান্ড কানেক্ট করতে পারে সেই জেতে। বিজনেস মানে math. Business runs on numbers, not on emotions. অনেকে ভাবে ফিলিংস ভালো লাগছে তাই করলাম। ফিলিংস নয় ভাই, ফিগার দেখুন। Profit margin, customer acquisition cost, life time value, এই জিনিসগুলো না বুঝলে আপনি বড় হবেন না। প্রতি সপ্তাহে আপনার বিজনেসের ডেটা দেখুন, এক্সপেন্স দেখুন, আরওআই হিসাব করুন। তখনই আপনি জানবেন কোন দিক ঠিক, কোনটা ভুল।
অ্যাডাপ্ট করুন, আদারওয়াইজ এক্সিট। মার্কেট পরিবর্তন হয় প্রতিদিন। যে বিজনেস পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে পারে, সে বাঁচে। Either you disrupt or you get disrupted. আজকে যেটা ট্রেন্ড, কাল সেটা আউটডেটেড। তাই রেগুলার ফিডব্যাক নিন, নতুন আইডিয়া টেস্ট করুন, টেকনোলজি ব্যবহার করুন, চেষ্টা করুন প্রতিবার কিছু না কিছু নতুন দিতে। যে শেখে সে টিকে থাকে। বিজনেস মানে যুদ্ধ। এখানে কম্পিটিটর আছে, ক্রাইসিস আছে, কিন্তু সবচেয়ে বড় যুদ্ধ নিজের সাথে। আপনার অ্যাটিটিউড যদি পজিটিভ হয়, আপনি জিতবেন। Don't wait for opportunity, create one. আজকে থেকে শুরু করুন, নিজের মাইন্ডসেট পরিবর্তন করুন, নতুন করে ভাবুন, নতুন করে পরিকল্পনা করুন। সফলতা রাতারাতি আসে না, আসে ধারাবাহিক পরিশ্রমে। আপনি যদি আজকে স্ট্র্যাটেজি নিয়ে কাজ শুরু করেন, আগামী এক বছর পর মানুষ বলবে, "ভাই, আপনি কিভাবে এত উন্নতি করলেন?" তখন আপনি বলবেন, "কারণ আমি বিজনেস করি মাথা দিয়ে, শুধু পকেট দিয়ে না।" Remember, smart strategy wins, not smart talk.